হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সন্ধেবেলা ঘরে বসেছিলাম, মনে হচ্ছে কিছু খাই কিছু খাই। তো কিছুদিন আগে আমি একটা বাংলাদেশি দিদির থেকে একটা ভিডিও দেখেছিলাম একটা পিঠে বানানো, আর খুব সহজ পদ্ধতিতে, তার জন্যই আমি ভাবলাম পিঠেটা বানিয়ে ফেলি। দেখুন, কড়াতে আমি দেড় কাপ জল নিয়ে নিলাম আর তার সাথে মিশিয়ে দিলাম একটুখানি নুন। তারপরে এই জলটা যখন ফুটে আসবে, এই জলটার মধ্যে আমি মিশিয়ে দেব দেড় কাপ ময়দা। কারণ এই পিঠেটা বানাতে এমন কিছু খাটনি হয় না আর অনেক কিছুর দরকার পড়ে না, মাথায় কোনো টেনশানই হবে না যে কী আনবো কী দিয়ে করব। সব ঘরে থাকার জিনিস দিয়ে, সবার ঘরেই আটা ময়দা চিনি দুধ এগুলো থেকেই থাকে, তো আমার ঘরেও সেগুলো ছিল, সেই দিয়ে করছি। আমি এখন একটা খামি বানাবার জন্য এই গরম জলের মধ্যে দেড় কাপ ময়দা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা খামি তৈরি করে নেব, হ্যাঁ, যাতে পিঠেটা খুব সুন্দর আর সফট হয়। তো দেখুন আমার খামিটা মোটামুটি রেডি হয়ে গেছে কড়াতে। এবার এই ময়দার ইয়েটা আমি নামিয়ে নেব থালার মধ্যে। থালার মধ্যে নামিয়ে খুব গরম গরম অবস্থায় মাখার চেষ্টা করতে হবে, তাহলে খুব সফট হবে, না হলে এই ডোটা শক্ত হয়ে যাবে। তো যাই হোক, এটাকে আমি নামিয়ে নিলে হাতের সাহায্যে বেশ সুন্দর করে এটাকে আমাকে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিতে হবে একটা ডিম, কারণ ডিম ছাড়া এই পিঠেটা অসম্পূর্ণ। কারণ ডিম না দিলে পিঠেটা ফুলবেও না, ক্রাঞ্চি ক্রিসমি কোনোটাই হবে না। তো আমি কি করলাম, একটা বাটির মধ্যে একটা ডিম আমি ফাটিয়ে নিয়ে একদম কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এই ডিমটা আমি এই ময়দাটার মধ্যে দিয়ে দেবো। আর আপনারা পুরো ডিমটাই দেওয়ার চেষ্টা করবেন, যদি মনে হয় পুরোটা লাগছে না তো দেবেন না, হ্যাঁ, কিন্তু যতটা লাগবে ততটাই দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি ডিমটা। হ্যাঁ, আমি পুরো ডিমটাই দিয়েছিলাম, কারণ আমার ময়দাটা একটু শক্ত শক্ত হয়েছিল, সেই কারণে আমি পুরো ডিমটাই দিয়েছিলাম। দিয়ে এত সুন্দর করে মেখে নিয়েছি, মানে কি বলবো। তারপরে মাখ খুব সফট মোলায়েম মাখাটা হয়েছিল। এবার এটার মাখাটা যখন কমপ্লিট হয়ে যাবে, এর মধ্যে দিতে হবে ঘি কিংবা বাটার। তেলটা যদি না দেন তাহলে খুবই ভালো হবে পিঠেটা। হুম, তা আমার ঘরে ঘিও ছিল বাটারও ছিল, কিন্তু আমি বাটারটাই পছন্দ করলাম দেওয়া। এবার বাটারটাকে খুব সুন্দর চটকে নিয়ে আমি এবার এই ময়দার খামিটার সাথে মেখে নেব। আর মাখার পরে একটা মজা দেখবেন, যখনই আমি এটাকে চটকে মাখবো আমার হাতে একটুকু ময়দা লেগে থাকবে না। এই দেখুন হাতে কত ময়দা আছে না। এবার এটা দিয়ে যখন মাখবো, বাটার কিংবা ঘি দেওয়ার এটাই কারণ, হাতেও লেগে থাকবে না। তার মধ্যে যেহেতু ডিম দেওয়া আছে, ডিমের তো একটা স্মেল থাকে, সেটাও চলে যাবে, বাটার কিংবা ঘিয়ের স্মেলটা খুব সুন্দরভাবে আসবে। দেখুন এটা আমার একটা খামি তৈরি হয়েছে খুব সুন্দরভাবে। এটাকে আমি এবার নেচি কেটে নেব।
তারপরে চলুন এবার চলে যাই দুধের সিরাপটা করতে, কারণ এটা তো দুধ দিয়ে হবে পিঠেটা। দেখুন আমি চিনি নিয়ে নিয়েছি, তার সাথে ঘরে দুটো বড় বাতাসা ছিল সেটাও দিয়ে দিয়েছি, কারণ চিনিটা আপনারা আপনাদের আন্দাজ মতো নেবেন। আশা করি আপনারা এইটুকু জানেন কতটুকু দুধে কতটুকু চিনি দিলে খুব সুন্দর মিষ্টি হবে, যেহেতু পিঠে একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। এবার চলে যাই পিঠে বানাতে। আমি দেখুন একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি পিঠেটার একটা শেপ দেওয়ার জন্য, যেহেতু এর মধ্যে কোনো পুর নেই তো একটা তো শেপ দিতেই হবে, তার জন্য এটা চিরুনি দিয়ে খুব সুন্দর হয়। আর একদিন আমি চিরুনি দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো। তো আমার ঘরে নতুন চিরুনি ছিল না, তার জন্য আমি এই ঝাঁঝরিটাকেই ইউজ করলাম। এই যে দেখুন কি সুন্দর কেটে কেটে মাঝখানে যাচ্ছে না, পিঠেটা কিন্তু খুব সুন্দর ভেতর থেকেও ভাজা হবে, এই জন্য আমি ঝাঁঝরিটা দিয়ে ডিজাইন করলাম। দেখুন আমার অনেক সব পিঠে বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে আমি ঝাঁঝরি দিয়ে বানিয়েছি, কিন্তু কত সুন্দর হয়েছে। চলুন এবার আমি পিঠেগুলোকে ভাজবো। তো আমি কি করলাম, গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই টেম্পারে দিয়ে দিলে পিঠেটা আপনার ওপর থেকে ভাজা বেশি হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তার জন্য মিডিয়াম আঁচে দিয়ে প্রত্যেকটা পিঠে একটা একটা করে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব সুন্দর করে বাদামি বাদামি করে ভাজতে হবে, তবেই পিঠেটা খেতে ভালো হবে। এইটাকে আপনি ভাজাও খেতে পারবেন, খুব মুচমুচে ক্রাঞ্চি লাগে। আশা করি আমিও ট্রাই করব। আর তারপরে দেবো দুধে, দুধে ভিজলে তো আরও সুন্দর হবে বেশি খেতে। তো যাই হোক, পিঠেগুলো এবার আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন, আর বাড়িতেও আপনারা ট্রাই করুন, যেরকম আমি কারোটা দেখে চেষ্টা করলাম। হয়তো খুব একটা প্রথমবার ভালো নাও হতে পারে, কিন্তু চেষ্টা তো আমি ছাড়বো না, আমি চেষ্টা করেই যাব। আজকে যদি ভালো না হয় নেক্সট দিন আরও ভালো, আর ভালো করার চেষ্টা করব। আশা করি একদিন না একদিন ঠিক পারফেক্ট হয়েই যাবে ওই দিদিটার মতো। তো দিদিটাও নিশ্চয়ই আগে জানতো না, উনিও না কারো না কারো থেকে শিখেছে। তো যাই হোক, কথা বলতে বলতে গল্প করতে করতে আমার পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পিঠেগুলো সব তুলে রেখে দেবো। কিন্তু বন্ধু, এখন কিন্তু আমি সঙ্গে সঙ্গে দুধে ভিজিয়ে দেবো না, কারণ দুধটা এখন ভীষণ গরম আছে, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম গলে পাক হয়ে যাবে। তাই আমার পিঠেগুলো ভেজে নিলাম। এরপরে দুধটা যখন একটু হালকা হালকা গরম থাকবে তখন দেবো। দেখুন আমার দুধটা এখন গরমটা একটু কমেছে, তাই আমি এখন দুধের মধ্যে সব দিয়ে দেবো। আর এই পিঠেটা খেতে বেশি ভালো লাগবে কালকে সকালবেলা, সারা রাত খুব সুন্দরভাবে ভিজবে সকালবেলা। কিন্তু আমার তো আর লোভ সামলাচ্ছে না, আর তারপরে আপনাদের তো খেয়ে একটু টেস্ট করে দেখাতেই হবে। তো আমি কি কালকের ওয়েট করব? তো মোটামুটি আমার পিঠেগুলো দেখুন এই যে ভিজিয়ে রেখেছি, সেইভাবে এখনও পর্যন্ত ভেজে নিই, তাও আপনাদের আমি একটা খেয়ে টেস্ট করে দেখাবো। দেখুন খুব একটা সময় ভেজিনি, তারপরেও কত সুন্দর সফট হয়ে গেছে, কেটে যাচ্ছে। তাহলে সকালে কত সুন্দর হবে। তো আশা করি পিঠেটা খেতে ভালোই হয়েছে, দেখে তো মনে হচ্ছে গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে। ও একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি এর মধ্যে দু তিনটে এলাচও দিয়েছিলাম, এলাচের গন্ধটা খুব ভালো হয়। তো বন্ধুরা আমার ভিডিওটা এইটুকু, যদি ভালো লাগে আপনারাও চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।